geyser কেনার কথা ভাবতেছেন, বাজেট নিয়ে চিন্তিত, চলে আসুন আজই আমাদের Shamim Electronics। Shamim Electronics এর মধ্যে রয়েছে budget friendly Dewanco geyser, B S T I অনুমোদিত। অল্প বাজেটের মধ্যে আপনারা Dewanco গিজারটি আপনারা পেয়ে যাবেন Shamim Electronics। Dewanco গিজারটি আপনারা কেন নেবেন? প্রথমত হচ্ছে এটা বিএসটিআই অনুমোদিত, সেকেন্ড হচ্ছে এটার যে হিটারটা, এটা হচ্ছে ইটালিয়ান হিটার এবং এটা শক প্রুফ, হিট প্রুফ এবং এবিএস বডি, তো যার কারণে আপনারা Dewanco গিজারগুলো নিতে পারেন। এবং এটার প্রাইস খুবই সীমিত, সাইজ হয় তিনটি, পঁয়তাল্লিশ লিটার, পঞ্চাশ লিটার এবং হচ্ছে সাতষট্টি লিটার। দর্শক, আপনাদের বাজেটের কথা চিন্তা করে আমরা অফার প্রাইসে নিয়ে আসলাম। তো আমরা পঁয়তাল্লিশ লিটারের গিজারের অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা এবং এটার যেই বিগ সাইজ সাতষট্টি লিটার, that means পনেরো গ্যালন, তো পনেরো গ্যালনের অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার একশো টাকায়। তো এই এর মধ্যে আরেকটি মডেল রয়েছে, স্পেশাল মডেল Dewanco ব্র্যান্ডের মধ্যেই ডিফেন্ডার, এই মডেলটি। তো এই মডেলটির অফার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা এবং সবগুলোর ক্ষেত্রে অফিসিয়ালি দুই বছরের স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা যেখানে যেখানেই চালাবেন ওখান থেকে আপনারা পার্টস রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে আপনারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ Shamim Electronics অথবা আমাদের ওয়েবসাইট Shamim Electronics dot com অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে house number one, main road, block H, Banasree. তো দর্শক, এত অল্প বাজেটে গিজার কোনো ব্র্যান্ডের নেই, একমাত্র দিচ্ছে Shamim Electronics. তো গিজারটি নিতে যোগাযোগ করুন আমাদের সাথেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।